জীবনে কখনো কারোর কাছে মাথা নামাবেন না, কেননা মাথা নামালে শুধু আপনি অপমানিত হচ্ছেন তা নয়, আপনার পিতা আপনার মাতাও অপমানিত হচ্ছে। তাই কখনো এমন কাজ করবেন না যে অপরের কাছে আপনাকে মাথা নামাতে হয়, মাথা ঝোঁকাতে হয়, নিজের পিতা মাকে মাতাকে অপমানিত করতে হয়। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আগত মার্চ মাস কেমন যাবে, মার্চ মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, আর্থিক উন্নতি, আর্থিক অবনতি বা সন্তান, শত্রু, পিতামাতা, ভাগ্য, ব্যবসা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি মনে মনে করেন যে মার্চ মাস আপনার কাছে স্মরণীয় মাস হয়ে থাকুক, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে আমি এমন কিছু বিশেষ টোটকা বলবো যে টোটকাগুলো এর আগে আপনি শোনেননি। সেই টোটকাগুলো আপনি যদি করতে পারেন, মার্চ মাস সত্যি আপনার কাছে সমৃদ্ধিময় একটা বিরাট সৌভাগ্যের মাস হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি কুম্ভ রাশি মার্চ দু হাজার পঁচিশ। প্রথমেই বলবো কুম্ভ রাশি আপনি রাশিচক্রের সবচেয়ে সবচেয়ে শক্তিশালী রাশি, কারণ আপনার মালিক পিতা হচ্ছেন স্বয়ং গ্রহদের রাজা শনি। আর শনি সবচেয়ে আনন্দ পায় এই কুম্ভ রাশিতে এসেই, কারণ কুম্ভ রাশি শনির আনন্দ স্থান, শনির নিজ রাশি নিজ ক্ষেত্র। আর কুম্ভ রাশি রাশিচক্রের একাদশতম রাশি। শুধু শনি কেন, রাহুও কুম্ভ রাশিতে সবচেয়ে আনন্দ পেয়ে থাকে। রাহুও কুম্ভ রাশিতে তার আনন্দ স্থান হিসাবে বিবেচিত করে বিবেচনা করে থাকে। এবার আসুন দেখে নিই কুম্ভ রাশি মার্চ মাসের এক তারিখে গ্রহ গোচর, অর্থাৎ গ্রহরা কোথায় অবস্থান করছে মার্চ মাসের এক তারিখে, প্রথমে সেটা দেখে নেওয়া যাক। এক তারিখে আপনার রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে রবি এবং শনি। রাশি দ্বিতীয় মীন রাশিতে অবস্থান করছে রাহু, শুক্র, সঙ্গে আছে বুধ এবং চন্দ্র। তৃতীয় এবং চতুর্থে অবস্থান করছে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমে অবস্থান করছে মঙ্গল এবং আপনার আর রাশি ঠিক অষ্টমে অবস্থান করছে কেতু। এবার আসুন দেখে নিই কুম্ভ রাশি। প্রথমে দেখে নেওয়া যাক মার্চ মাসে শরীর স্বাস্থ্য আপনাদের কেমন থাকবে। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, আর আর রাশির অধিপতি আপনার হচ্ছেন শনি মহারাজ। শনি মহারাজ স্বয়ং তার নিজ রাশিতে বসে আছে। একটা কথা মনে রাখা দরকার, আমাদের শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতি থেকে। আর রাশির অধিপতি যদি অশুভ স্থানে থাকে তাহলে আমাদের ইমিউনিটি পাওয়ার কমে যায়, তখন নানা ধরনের রোগ আমাদেরকে অ্যাটাক করে, ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের অ্যাটাক করে, স্টমাক ইনফেকশান হয়ে যায়, হেডেক আসে এবং নানা ধরনের ইনফেকশানজনিত ডিজিজ আমাদেরকে ঘিরে ধরে। কিন্তু যদি রাশির অধিপতি স্ট্রং হয় তাহলে তো কথাই নেই। আর কুম্ভ রাশির ক্ষেত্রে উনতিরিশে মার্চ পর্যন্ত শনি কুম্ভতেই অবস্থান করবে, আর রাশির অধিপতি রাশিতে অবস্থান করার ফলে শরীরে সেভাবে কোনো ধরনের চাপ, কোনো ধরনের অশুভতা, কোনো ধরনের রোগভোগ আসতেই পারে না কুম্ভ রাশিদের জীবনে। শরীর হবে সুস্থ সবল, মনে থাকবে যথেষ্ট আনন্দ এবং ফুর্তি। শনির সঙ্গে রবি অবস্থান করার ফলে আপনার মস্তিষ্কে বা মাথায় কিছুটা যন্ত্রণা বা চাপ আসতে পারে, কারণ শনি রবি পরস্পর পরস্পরের শত্রু, তাই কিছুটা অস্থিরতা আপনার মধ্যে আসতে পারে। এইটুকু মানসিক উত্তেজনা তৈরি হতে পারে। মানসিক উত্তেজনাজনিত কারণে বিভিন্ন ধরনের প্রেশার হাই হতে পারে, সুগার হাই হতে পারে, হাইপার টেনশন আসতে পারে। এগুলো থেকে নিজেকে সেফ থাকার চেষ্টা করুন, অর্থাৎ কুল ডাউন থাকুন। কারণ রবি শনি একত্রে থাকবে মার্চ মাসে, উত্তেজনা আপনার মধ্যে আনবে, আর উত্তেজনা আনলেই শরীরে ক্ষতি হবে। তাই কুল ডাউন থাকার চেষ্টা করুন কুম্ভ রাশি। বাকি কোনো মেজার শারীরিক কষ্ট নেই মার্চ মাসে। এরপরে আসি শিক্ষা বিদ্যা। শিক্ষা বিদ্যা কেমন যাবে কুম্ভ রাশিদের আগত মার্চ মাসে, আসুন দেখে নেওয়া যাক। শিক্ষা বা বিদ্যা দেখা হয় সদা সর্বদা পঞ্চম স্থান থেকে। আপনার পঞ্চম স্থানে বসে আছে স্বয়ং সেনাপতি মঙ্গল, আর পঞ্চমেশ অর্থাৎ পঞ্চমের অধিপতি গ্রহ বুধ।
সে নিচভঙ্গ রাজযোগ করে তৈরি করে বসে আছে আপনার রাশির ঠিক দ্বিতীয় স্থানে। যেহেতু মঙ্গল আপনার তৃতীয় পতি এবং দশমপতি হয়ে পঞ্চমে বসে আছে এবং পঞ্চমপতি বুধ নিচভঙ্গ রাজযোগ করে দ্বিতীয় বসে আছে, তাই বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের। আপনার মধ্যে একটি মানসিকতা থাকবে, আপনার মধ্যে অলসতা ভাব থাকবে না, নেগেটিভ চিন্তা ভাবনা থাকবে না। কাজের মধ্যে আপনি যথেষ্ট উৎসাহ পাবেন, কাজের মধ্যে আপনি বিশেষভাবে ঝোঁক আনতে পারবেন এবং আপনি বিশেষ উন্নতির দিক খুঁজে পাবেন। আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন, বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ অবশ্যই আছে। এই মাসে শিক্ষাক্ষেত্রে আপনি নতুন দিকের উন্মোচন করতে পারেন, কারণ তৃতীয় পতি হয়ে পঞ্চমে অবস্থান করা আপনার মধ্যে এনার্জেটিক পাওয়ার আনবে মঙ্গল। তাই যে সমস্ত শিক্ষা এতদিন আপনি করতে চাননি সেগুলো আপনি শুরু করতে পারেন। যে এক্সাম অধিক শক্ত আপনি বসেননি সেগুলো আপনি বসতে পারেন, বা আপনি নতুন কোনো কোর্স শুরু করতেই পারেন, কোনো প্রবলেম নেই। আপনার মধ্যে অতিরিক্ত আত্মবিশ্বাস, এনার্জেটিক নেচার নিয়ে আসবে স্বয়ং সেনাপতি মঙ্গল। কারণ মঙ্গল তৃতীয় পতি হয়ে পঞ্চমে বসে থাকার ফলে আপনার মানসিক দিক দিয়ে যথেষ্ট আপনাকে হাইপ প্রদান করবে। তাই আপনার কাছে বিশেষ সুবিধাজনক মাস হয়ে থাকবে শিক্ষাক্ষেত্রে কুম্ভ রাশি। আপনার প্রেম ভালোবাসা কেমন যাবে, অর্থাৎ কুম্ভ রাশিদের প্রেম ভালোবাসার জীবন কেমন যাবে আগত মার্চ মাসে, আসুন দেখে নেওয়া যাক। প্রেম ভালোবাসা দেখা হয় হয় সেই পঞ্চম স্থান থেকেই, অর্থাৎ বিদ্যা প্রেম ভালোবাসা দুটোই পঞ্চম স্থান থেকে দেখা হয়। আর আপনার পঞ্চম হাউসে বসে আছে স্বয়ং সেনাপতি মঙ্গল এবং পঞ্চমপতি বুধ শুক্রের সঙ্গে, প্রেমকারক গ্রহ শুক্রের সঙ্গে বসে আছে আপনার রাশি দ্বিতীয় স্থানে নিচভঙ্গ রাজযোগ তৈরি করে। প্রেমের জীবনে আপনি ভরপুর সুযোগ, ভরপুর সুবিধা পাবেন আগত মার্চ মাসে, কারণ দ্বিতীয় স্থানে বুধ এবং শুক্রের এই বসে থাকা, দ্বিতীয় স্থান মানে বাণী স্থান। আপনার বাক্য এত মধুর হবে যে আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা আপনার প্রেমে হাবুডাবু খাবে। আপনার সঙ্গে একটুকু কথা বলার জন্য সে রাতের পর রাত আপনাকে ফোন করবে, কেননা আপনার জীবনে মঙ্গল পঞ্চমে থাকা এবং পঞ্চমপতি বুধ শুক্রের সঙ্গে মিলিত হওয়া বিরাট প্রেমযোগ তৈরি করছে আগত মার্চ মাসে কুম্ভ রাশি। তবে এ কথা মনে রাখতেই হবে, দ্বিতীয় রাহু থাকার ফলে আপনার মাঝে মাঝে কিছু কর্কশ কথা বেরিয়ে যেতেই পারে। এর ফলে একে অপরের মধ্যে সামথিং ভুল বোঝাবুঝি হয়ে যেতেই পারে। তাই বলবো যে আপনি যেমন খুব সুন্দর কথা বলে প্রেমিক বা প্রেমিকার হৃদয় জয় করবেন, তেমনই নিজের যাতে ক্ষতি নিজেই না করেন সেদিক দিয়ে যথেষ্ট ঝোঁকও রাখবেন আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে আসছি আপনার সন্তান, অর্থাৎ সন্তানের কেমন যাবে। সন্তানও দেখা হয় সেই পঞ্চম স্থান থেকেই। পঞ্চমে মঙ্গল, পঞ্চমপতি বুধ দ্বিতীয় স্থানে অবস্থান এবং আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অতি শুভভাবে হ্যাঁ রাশির চতুর্থ স্থানে অবস্থান করার ফলে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তান বিদ্যাক্ষেত্রে সাফল্য লাভ করবে, সন্তানের দিক থেকে বিশেষ সৌভাগ্য লাভ হবে আপনি যদি সিংহ রাশির জাতক, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনার যথেষ্ট পরিমাণে দিক থেকে সৌভাগ্য আসবে। আপনার সন্তান বিদ্যায় ভালো রেজাল্ট করবে, তার শরীর স্বাস্থ্যের উন্নতি আপনি লক্ষ্য করবেন দীর্ঘদিন বাদে কুম্ভ রাশি। সুতরাং সন্তানের দিক থেকে আপনার কোনো মেজর সমস্যা নেই, তবে একটা দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। দেবগুরু বৃহস্পতির শত্রুক্ষেত্রে থাকায় আপনার সন্তান শত্রুতার কারণে বিশেষ ক্ষতি সাধন হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন কুম্ভ রাশি। এরপরে আমি আসছি বিবাহিত জীবন, অর্থাৎ কুম্ভ রাশিদের বিবাহিত জীবন আগত মার্চ মাসে কেমন যাবে। বিবাহিত জীবন দেখা হয় সাধারণত সপ্তম স্থান থেকে। আপনার সপ্তম পতি হচ্ছেন স্বয়ং রবি, আর রবি আপনার শনির সঙ্গে বসে আছে আপনার রাশিতেই। তাই সেদিক দিয়ে দেখতে গেলে এই কানেকশান আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে উত্তমজনক, সুবিধাজনক, কিন্তু একদিক দিয়ে কিন্তু খারাপও দেখাচ্ছে। কেননা রবি শনির যে কানেকশান, পিতা পুত্রের কানেকশান হলো শত্রুতা তৈরি করে ফেলে। তাই লাইফ পার্টনারের সঙ্গে আপনার কোনো কারণে, আপনার স্বামী বা আপনার স্ত্রীর সঙ্গে কোনো কারণে আপনার কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা অস্থির পরিস্থিতি, কিছুটা ভুল মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। বিশেষ করে পনেরোই মার্চ পর্যন্ত রবি যতদিন শনির সঙ্গে থাকবে আপনার ফ্যামিলি লাইফে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, নয় আপনার জেদ বেশি হতে পারে, আপনার যে প্রেম স্বামী বা স্ত্রী অধিক জেদি হতে পারে বা তার রাগ বেশি হতে পারে, বা আপনার রাগ বেশি হতে পারে, তিনি জেদি হতে পারেন। দুজনের মধ্যে এই মিসআন্ডারস্ট্যান্ডিং জিনিসটাকে আনতে দিলে হবে না, তাহলে কিন্তু আপনাদের ফ্যামিলি লাইফে খুব সাধারণ জিনিস নিয়েও অশান্তি লেগে যাবে। এতে আপনাদের শান্তি বাতাবরণ, শান্তির পরিবেশ নষ্ট হবে। তাই পনেরোই মার্চ পর্যন্ত নিজেদের একটু কুল ডাউন রাখার চেষ্টা করবেন। আপনি যেমন খুব আপনি যেমন প্রচণ্ড পরিমাণে জেদি, আপনি জেদ ত্যাগ করবেন, এবং আপনার যিনি স্বামী বা স্ত্রী তিনি যেমন প্রচণ্ড রাগী, তাকেও তার রাগ ত্যাগ করতে হবে। এর ফলে আপনাদের সুখের দাম্পত্য জীবন আসবে আপনি যদি কুম্ভ রাশি হন। মার্চের পর আপনাদের বিবাহিত জীবন আরও আরও সুখের হবে, আরও আনন্দের হবে, কেননা তখন শনি স্বরাশিতে অবস্থান করবে, যা খুবই শুভজনক হবে। তখন আপনি কিছু কিনতে পারেন, কোথাও ঘোরার প্ল্যানিং করতেই পারবেন। এরপরে আমি আসছি আপনার পিতা মাতা। পিতা দেখা হয় দশম হাউস থেকে এবং মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। আর কুম্ভ রাশির দশম হাউসে দশম হাউসের অধিপতি মঙ্গল পঞ্চম স্থানে অবস্থান করায় এবং রবি কুম্ভ রাশিতে থাকায় আপনার পিতার দিক থেকে আপনি যথেষ্ট সৌভাগ্যবান হবেন। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার সঙ্গে সদ্ভাব থাকবে, পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়া আপনার মা মাতৃস্নেহ পেতে কোনো অসুবিধে হবে না কুম্ভ রাশি। এরপরে আমি আসছি শত্রু। শত্রুতার জায়গাটা আপনার বিশেষভাবে চাপে রাখবে। আপনার শত্রুরা কিন্তু তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করছে। এরা আপনার জীবনকে নানাভাবে দুর্বিষহ জ্বালা যন্ত্রণার মধ্যে ফেলতে চাইছে। তাই কুম্ভ রাশি শত্রুতা থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। শত্রু চিনে এগোন, নাহলে কিন্তু বিপদ আছে কুম্ভ রাশি। এরপরে আসছে আপনার গুরুত্বপূর্ণ তিনটে বিষয়, ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভাগ্য দেখা হয় নবম স্থান থেকে, কর্ম বা কেরিয়ার দেখা হয় দশম স্থান থেকে, আর ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে। প্রথমে আসি ভাগ্য, কারণ কথায় আছে ভাগ্য যার সহায় থাকে তাকে কেউ হারাতে পারে না। আর দেখে নেওয়া যাক কুম্ভ রাশিদের মার্চ মাসে ভাগ্য কতটা সহায় আছে। আসুন সেটাই আবার এবার দেখে নিই। আপনার নবমপতি অর্থাৎ নবমেশ শুক্র আপনার রাশি দ্বিতীয় তুঙ্গি অবস্থায় অবস্থান করছে। যেহেতু ভাগ্যপতি তুঙ্গি হয়ে আছে, তাই যে কাজে হাত দেবেন সেই কাজেই সৌভাগ্য লাভ। কোনো মাঙ্গলিক কাজ করতে পারেন, শেয়ারে ইনভেস্ট করতে পারেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। যেখানে ইনভেস্ট করবেন সেখানে লাভবান হবে, কারণ এত ভালো ভাগ্য আপনি দীর্ঘদিন পাননি।
আপনার দশমপতি মঙ্গল পঞ্চমে বসে আছে, আবার ভাগ্যপতি শুক্র তুঙ্গি অবস্থায় ধনস্থানে বসে আছে। তাহলে আপনার দুহাত ভরে উপার্জনের সুযোগ আপনি মার্চ মাসে পাবেন, কারণ এত ভালো মাস দীর্ঘদিন বাদে আপনি পাননি কুম্ভ রাশি। ভাগ্যপতি তুঙ্গি থাকার অর্থই হচ্ছে সমস্ত মাঙ্গলিক কাজে নিজেকে সাকসেস প্রমাণিত প্রমাণিত পাওয়া, অর্থাৎ সাকসেস হবেন আপনি, একথা নিশ্চিত জেনে রাখুন কুম্ভ রাশি। সুতরাং এত ভালো লাক আপনি এর আগে পাননি কোনো মাসে। এছাড়া শনিও আপনার রাশি থেকে বেরিয়ে যাবে। প্রথম সেকেন্ড সাড়ে সাতি শেষ হবে, থার্ড সাড়ে সাতি শুরু হবে। সেকেন্ড সাড়ে সাতিতে শনি আপনার চন্দ্রের ওপর প্রভাব দিচ্ছিল, আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছিল, আপনার মনের মধ্যে নানা ধরনের অস্থিরতা চলছিল। শনি উনত্রিশে মার্চ যে বেরিয়ে যাবে, তাই মার্চ মাস আপনার কাছে সত্যি লাকি মাস হয়ে থাকবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। শনির সাড়ে সাতির সেকেন্ড পর্যায়ে শেষ হওয়া অনেকটাই রিলিফ, কারণ শনি সবচেয়ে বেশি খাতারনাক প্রভাব দেয় দ্বিতীয় সাড়ে সাতিতে। তৃতীয় সাড়ে সাতিতে শনি অনেক কিছুই ফিরিয়ে দেয় জাতক জাতিকাকে, কেননা তৃতীয় সাড়ে সাতিতে শনি রাশি থেকে বেরিয়ে যায়, তার চন্দ্রের ওপর সেভাবে প্রভাব আর দেয় না। তাই বোঝাই যাচ্ছে মার্চ মাস ভাগ্যের দিক থেকে কুম্ভ রাশিরা যথেষ্ট সৌভাগ্যবান বলাই যায়। হান্ড্রেডে হান্ড্রেড পয়েন্ট দিতে হলে হান্ড্রেডে হান্ড্রেড ওয়ান দিলেও কম হবে কুম্ভ রাশির পক্ষে। তাই যা করার এই মাসে করে নিন। নতুন ব্যবসা তৈরি করতে চান করে নিন, নতুন বাড়ি করতে চান করে নিন। কারণ এই মাসে আপনি যা করবেন সেই কাজেই সাফল্য পাবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না আপনি যদি কুম্ভ রাশির নারী পুরুষ হন। এরপরে আসি কর্ম। কর্মক্ষেত্রে কর্ম মঙ্গল শুভজনকভাবে অবস্থান করায় আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে, আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি যোগ আছে, কারণ মঙ্গল ত্রিকোণে অবস্থান করছে। এতদিন আপনার মনের মধ্যে যে দ্বিধা বিভক্ত ছিল সেগুলো কেটে যাবে, আপনি হ্যাপিলি কাজ করতে পারবেন, আপনার হ্যাপিনেস বৃদ্ধি পাবে, আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন। কুম্ভ রাশি কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য আসবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আপনি যে বা আপনার কার্যক্ষেত্র নিয়ে আপনার যে চাপ ছিল সেই চাপ সম্পূর্ণ কেটে যাবে। আপনি বিশেষভাবে নিজেকে আরও আনন্দ, আরও উপযুক্তভাবে নিজেকে মেলে ধরতে পারবেন আপনি যদি কুম্ভ রাশি হন। এরপরে আসি আপনার ব্যবসা। আপনার সপ্তম হাউসে, অর্থাৎ সপ্তম হাউসের অধিপতি হচ্ছে রবি। রবি স্বরাশিতে বসে আছে, তাই ব্যবসায় যথেষ্ট শ্রীবৃদ্ধি, ব্যবসাতে যথেষ্ট উন্নতি আছে, কোনো সমস্যা নেই। পনেরো তারিখ পর্যন্ত, পনেরোই মার্চ পর্যন্ত রবি আপনার রাশিতে থাকায় ব্যবসা ক্ষেত্রে আপনাকে বিশেষ সুবিধাজনক ফলাফল দিয়ে যাবে। তবে পনেরো তারিখের পরে আপনি ইনভেস্ট যখন করবেন বুঝে শুনে করবেন। পনেরো তারিখ পর্যন্ত কোনো সমস্যা নেই। পনেরোই মার্চ পর্যন্ত বিশেষভাবে উন্নতি যোগ আছে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এইবার আমি যে দিক দিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিছু বিশেষ টোটকা, কারণ এই টোটকাগুলো আপনাকে এমন কিছু হেল্প করবে যা আপনার কাছে মার্চ মাস সমৃদ্ধিময় মাস হবে। কারণ মার্চ মাসে আপনাকে প্রথমেই যেটি বলবো, আপনি শনির বীজ মন্ত্র জপ করবেন, রবির বীজ মন্ত্র জপ করবেন আর রাহু বীজ মন্ত্র জপ করবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে ধূপবাতি চড়াবেন, শনি মন্দিরে অসহায় মানুষদের সেবা করবেন এবং নিজেকে আরও বেশি আরও বেশি সাকসেস বা উন্নতির চূড়ায় পৌঁছাতে শনিবার দিন হনুমান চল্লিশা পাঠ করবেন, শনি চল্লিশা পাঠ করবেন। আর সকালবেলা পশু পাখিকে চারা ছানা ছোলা খাওয়াবেন, এতে বৃহস্পতি স্ট্রং হবে, গুরু স্ট্রং হলে জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। কুম্ভ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তাদের জীবনে আগত মার্চ মাস কেমন যাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।